দুনিয়া জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। কয়েক দশক ধরে সেই আভাস পাওয়া গেলেও এবার কি তা বাস্তবে রূপ নিচ্ছে? ইরান ইসরায়েলের হঠাৎ ভয়াবহ সংঘাত জড়ানোয় ইতিমধ্যেই বিভক্ত বিশ্ব।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
শুক্রবার থেকে ইরান ইসরায়েলের ২,০০০ কিলোমিটার দূর থেকে চলছে পাল্টাপাল্টি হামলা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ক্ষয়ক্ষতি আর প্রাণহানি। ছাড় দিচ্ছে না কোনো পক্ষই। ইরানের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হুমকি দিয়ে বসেছে প্রতিবেশী পাকিস্তান। ইরানে ভুল করেও পরমাণু হামলা চালালে পাল্টা ইসরায়েলে পারমাণবিক বোমা হামলার হুমকি দিয়েছে দেশটি। বিষয়টি ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে সাক্ষাতে জানিয়েছেন ইরানের আইআরজিসির কমান্ডার এবং জাতীয় নিরাপত্তা সদস্য মোহসেন রেজাই।
فتوای مقام معظم رهبری رو حفظ می‌کنیم.